বেড়ানোর আনন্দ মাটি হয়েছে আগেই। সোমবার সকাল থেকে নিরাপদে বাড়ি ফেরার জন্য তৎপর হয়ে ওঠেন পর্যটকরা। একেবারে ভোরবেলা থেকে যে যেমন করে পেরেছেন গাড়ি জোগাড় করেছেন সমতলে নেমে আসার জন্য। দুর্গম পাঙ্খাবাড়ি রোড দিয়ে কোনো ক্রমে পর্যটকদের নামিয়ে আনছেন গাড়ি চালকরা। লাগাতার বৃষ্টিতে ধস নামায় মিরিক এবং নতুন করে রোহিণীর রাস্তা বন্ধ। কাজেই ভরসা পুরনো দার্জিলিং রোড অথবা দুর্গম পাঙ্খাবাড়ি রোড। সকাল থেকে অতি সাবধানে এই দুটি রাস্তা দিয়ে পর্যটকদের নিচে নামিয়ে আনতে শুরু করেছেন গাড়ি চালকরা। যারা ইতিমধ্যে শিলিগুড়ি এসে পৌঁছতে পেরেছেন তাদের চোখে মুখে এখনো আতঙ্ক। গাড়ি চালক বিকাশ ছেত্রী জানান, এই মুহূর্তে পাহাড়ে বৃষ্টি নেই, কিন্তু আবার কখন বৃষ্টি নামবে জানা নেই। পরিস্থিতি আরও খারাপ হতে পারে তখন, তাই যারা নেমে আসতে চাইছেন তাদেরকে সমতলে নামিয়ে আনছেন।
अभी दार्जिलिंग का तो कल तो साइट सीन बंद था, आज सब ओपन हुआ है।
कौन कौन सा रोड खुला है?
अभी एक ही मेन रोड तो बंद हुआ है इधर, ये और वो मिरिक से आने वाला दुधिया।
और ये रोड खुला है अभी तक।
हाँ अभी खुला है, अभी सब खुला हुआ है।
सब टूरिस्ट क्या सुबह सुबह ही निकल रहा है?
हाँ सुबह सुबह निकल रहा है, कोई आराम से भी निकल रहा है। वो अभी वो डर फैला हुआ है ना, ट्रेन लेट हो जाएगा ये बोल के, इसलिए
कोई रिस्क नहीं लेना चाहिए।
उतना रिस्क नहीं लेना तो, लेकिन अभी ये वैसा नहीं है, सब ठीक है।
ठीक है। आप दार्जिलिंग से कंचनजंगा दिखा?
और दिखा तो खुशी है ना।
देखा, ठीक हो रहा है वो तो।
हाँ ठीक हो रहा है।
এদিকে জলদাপাড়া ব্রিজ ভেঙে যাওয়ায় ডুয়ার্সে আটকে পড়া পর্যটকদের উদ্ধার করা হচ্ছে কুনকি হাতি নিয়ে। এখনও বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, রিসোর্ট ছেড়ে বেরিয়ে আসার সুযোগ পাচ্ছেন না পর্যটকরা। সোমবার ভোর থেকে কুনকি হাতি নিয়ে এসে পর্যটকদের স্টেশনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে বন দপ্তর। তবে স্টেশনে এলেও আদৌ কখন ট্রেন মিলবে জানা নেই। নর্দার্ন ফ্রন্টিয়ার রেলের তরফে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, রেল লাইন জলের নিচে চলে যাওয়ায় বাতিল করা হয়েছে একগুচ্ছ ট্রেন। বেশ কিছু ট্রেন নির্ধারিত সময়ের পরে চলাচল করছে। তাই পাহাড় ও জঙ্গলে ঘুরতে গিয়ে যে দুর্ভোগের মুখে পড়তে হয়েছে, স্টেশনে এসে পৌঁছলেই যে তার রেশ কেটে যাবে, পরিস্থিতি তেমনটা নয়। শিলিগুড়ি থেকে সায়ন সাহা ও কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.